নাটোরে এই প্রথম কেবিডি লেদার শতভাগ চামড়ার নিজস্ব কারখানা তৈরি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো ওনারা একেবারে গ্যারেন্টি সহকারে পণ্য, ওনারা একবারে শতভাগ। নাটোরে এই প্রথম আমি ওনার থেকে কিনছি, ওনারা খুব ভালো এবং পণ্য চেঞ্জ প্লাস পাশাপাশি নগদ টাকা ফেরতের। আপনাদেরকে একটু ঘুরে দেখাবো আর একটু শোরুমের ম্যানেজারের সঙ্গে একটু কথা বলবো। নাটোরেরই মালিক, নাটোরের নিজস্ব কারখানা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি আমার মেয়ের জন্য আমি 3 জোড়া নিয়েছি। তো ভাই একটু সংক্ষিপ্তভাবে বলবেন। ভাই একটু যদি আপনাদের শোরুম সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম। এটা আমাদের কেডিবি লেদার। নাটোর শহরে এই প্রথম যে নিজস্ব কারখানার প্রোডাক্ট তৈরি হয়। আমাদের শু আছে, ক্যাজুয়াল আছে, এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট। যেমন ওখানে প্রত্যেকটা ডিসপ্লে করা আছে, আপনারা দেখতে পারেন। একদম 100% আমাদের মানে চামড়ার তৈরি এবং নিজস্ব কারখানা।
পরিবর্তনের ক্ষেত্রে
পরিবর্তন ক্ষেত্রে আপনার আমরা ক্যাশ একদম ব্যাক দিয়ে দিই, মানে জি, আমরাই প্রথম।
নাটোরে একমাত্র আপনারাই প্রথম। একমাত্র আপনারাই প্রথম যে পণ্য আমি পছন্দ না হয় টাকা ফেরত পেলে টাকা ফেরত দিবেন।
জি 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 জি। আসসালামু আলাইকুম।
একমাত্র ওনারাই প্রথম যে পণ্য কিনলে টাকা ফেরত চাইলে টাকা ফেরত দেবে। এই জন্য আপনারা সবাই নাটোর নিচা বাজারে অবশ্যই আসবেন, বাটা শোরুমের পশ্চিম পাশে। আসসালামু আলাইকুম।